স্নান পুজো সব কমপ্লিট করেছি, এখন আমি এখান থেকে কিছু সবজি নেব, কারণ আজকে রান্না হবে ভালো কিছু। আজকে যেটা রান্না হবে মোটামুটি বাড়ির সবারই পছন্দের। তো দেখো ফুলকপি রয়েছে, কাঁচা আম, বিনস, গাজর, তো এগুলো দিয়ে ভাবছি একটু ডাল বানাবো, ভেজ ডাল। আর তার সাথে হবে হচ্ছে এঁচোড় চিংড়ি, আর কি হবে বেগুনি হবে, পাঁপড় ভাজা হবে, কাঁচা আম রয়েছে এখানে, আমের চাটনি হবে। তাহলে বলো কেমন একটা অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ি ভাব লাগবে না? রান্না করতে সময় লাগবে তো, চলো রান্নাটা করি। বলছি পোতাস, আমার এই আইটেমগুলো দেখে কি কি রান্না হবে তুই অনুমান করতে পারছিস?
হ্যাঁ,
ঘরে কিন্তু এখন এঁচোড় আছে, এদের মুগ ডাল সেদ্ধ হচ্ছে,
আর
বেগুনি।
আর বলো না, আমি শরীর খারাপ,
ইমা তোর আবার শরীরে কি হলো রে?
পাই পাই করে মাথা উঠছে, পাই পাই করে।
কিরম ভাবে পাই পাই করে মাথা ঘুরছে? এই যে এখন চাটনিটা বানাচ্ছি, প্রথমে লবণ দিয়ে আমটা সেদ্ধ করে নিচ্ছি, হলুদ টলুদ কিছু দেবো না, তেলও দিইনি, ভাল লাগে এইভাবে খেতে। আর আমি হালকা হালকা সবজিওয়ালার আওয়াজ পাচ্ছি, সবজিওয়ালা আসলে বেগুন কিনবো। এ দেখো বেসন আনালাম, বেসন মানে আমি এ মাসে লিখাইও নি, আনাও হয়নি, ঘরে ছিল না। তো বেগুনি হবে, বেগুনিটা না আমি ভালো বানাতে পারি না, মানে শেপটা ঠিক আসে না, তো ওই জন্য ভাবছি কাউকে দিয়ে বানাবো। তো বন্ধুরা দেখো আমার মা চলে এসেছে। আগে থেকে সকাল থেকে আমি জানতাম না, তাহলে কিন্তু অনেকবার তোমাদেরকে বলতাম। অন্যদিন কোনো স্পেশাল ডে থাকে, বিশেষ আয়োজন থাকে, আজকে বিশেষ আয়োজন ছাড়াই দেখো কত কিছু রান্না হয়ে গেছে। এই সমস্ত রান্নাগুলো যে আমি একা করেছি সেরকমটা নয়, আমি করেছি ভেজ ডাল, আমের চাটনি, পাঁপড় ভাজা, বেগুনি, না বেগুনিটা মা ভাজলো, আর বাপি আয়োজন করেছিল ফ্রাইড রাইসের, যেটা মা বানালো। সুন্দর রান্না করেছে চিকেন, পালং শাক চচ্চড়ি। এখনো একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কলমি শাক, আমার কর্তার খুব পছন্দের, মা নিয়ে এসেছিল দাদার বাড়ি থেকে তুলে। তো আমাকে বলছে কটা আমার ছেলেকে ভেজে দিও, আমি বলছি আমি পারবো না, কারণ আমার সময় হবে না। দিয়ে আবার আমার ননদ ভেজে দিল দাদার জন্য। তো এখন সবাইকে না বাবা সব খেয়ে নাও একে একে, আমরা আবার ঠাকুর দেখতে যাবো তো আজকে খাওয়া দাওয়া শেষ করে। দুষ্টু না দুষ্টু না, তুমি এখন সমস্যায় পড়েছো, আমি সেটা খুব ভালো বুঝতে পারছি। সারা শরীরে এত ব্যথা, হাতে এত ব্যথা, চটকাতে পারছো না মনে হয়, বলো মা?
না, আর কিছু মাখতে পারি না, লঙ্কা টিপতে পারি না, কিচ্ছু না, খুব কষ্ট।
কি যেন আর্থ্রাইটিক্স বাত, ওই আমি শুনেছি যাদেরই হয় খুব কষ্ট হয় না।
আর্থ্রাইটিক্স বাত।
মা আর চটকালাম না, আমার চটকাতে কেমন লাগে, নিজেও খুব চটকে খাই না তো।
হুম।
এই যে আমার মিস্টার রেডি। আর আমি কোথাও যাওয়ার আগে আমার ঘরটা ঠিক এরকমই থাকে, আমি এসে গোছাবো। বাবা চশমা পরেছে তো স্টাইল করে, চলো বেরোই। আমার পয়সার ব্যাগটা কই? এসো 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 এসো। অলরেডি লেট হয়ে গেছে প্রচুর, তাড়াতাড়ি আসো। ওর জন্য এত লেট হলো, ও ছিল না, বেরিয়ে গেছিল।
লাইটগুলো অফ করে দাও।
উনি সব থেকে উঁচু আর আমি সব থেকে নিচু।
হ্যাঁ না, আমার হচ্ছে এই মায়ের হাইট আছে, বেশ লম্বা।
যত উঁচু। হ্যাঁ হ্যাঁ,
এরা সবাই লম্বা, কেউ বেটো না, আমরা সব বেটো বেটো।
আমি একদম ছোট।
চলো আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি, কার্তিক লড়াই।
আমরা যেখানে ঠাকুর দেখতে যাব বলে বেরিয়েছি ঠিক সেই জায়গার কাছাকাছি চলে এসেছি আর দাঁড়িয়ে রয়েছি রেলের গেট পড়েছে বলে। আর দাঁড়ালাম বলে একটা অসাধারণ দৃশ্য দেখতে পেলাম। হঠাৎ দেখছি আমাদের বাবা লোকনাথ চলে এসেছে। তো দেখো, তোমরাও দেখো, আমি দেখা মাত্রই তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো আমরা একটা ঠাকুর প্যান্ডেলের সামনে চলে এসেছি, একটা কালী ঠাকুর হয়েছে। আর আমরা কারা কারা এসেছি সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। তবুও দেখো আমার কর্তা তো আমার মায়ের পাশে কোনোদিনও দাঁড়িয়ে ছবি ভিডিও কিছু করে না, খুব লজ্জা পায়, লাজুক প্রকৃতির, এটাই হয় বলো। এই জায়গাটা হলো পূর্বস্থলী। তো এখানে না আমার অনেক দিন আগে থেকেই যাতায়াত, কারণ সুন্দরের বিয়ে হয়েছে এখানে আমার ছোট ননদের, তো তখন সেই সময় থেকেই আসি কম বেশি, তো এখনও আসা হয়। এই প্যান্ডেলটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, দারুণ লাগছে বলো। দেখেছো বাড়ি থেকে বেরিয়েছি তখন কটা হবে, 4টে মতো হবে। তো এখনও কিন্তু সন্ধে ঘনিয়ে আসেনি, যদিও ছোট দিনের বেলা, আর এটা তো বড় দিনের বেলা হলে এখনও রোদ্দুর থাকতো। আমরা আজকে ঘুরতে বেরিয়ে কি খেয়েছি জানো? শুধু একটা করে আইসক্রিম। আসলে কি বলো তো, তেমন কিছু খেতে ইচ্ছা করছিল না, আর ওই সমস্ত এগ রোল চাউমিন ওগুলো ঠিক মানে খেতে মন চাইলো না, খেলে খাওয়াই হতো বলছিল খাওয়ার জন্য। ওই আইসক্রিমই শুধু খাওয়া হয়েছে, সেটা আরও পরে। আমরা আরও কিছু জায়গায় গিয়েছি, আমাদের ওখানে অনেক রিলেটিভ আছে, তো তাদের বাড়িতেও গিয়ে একটু আধটু করে বসেছি। সেখানে 5-10 মিনিট কি 15-20 মিনিটের সময় গেছে, তারই মধ্যে ঠাকুর দেখেছি। আর আসার সময় তো পুরো একদম অনেকটা রাস্তা, আমি ঠিক কিলোমিটার হিসাব করে বলতে পারছি না, তাও অনেকটা রাস্তা কিন্তু আমরা হেঁটে হেঁটে ঠাকুর দেখে চলে এসেছি। আর ঠাকুর দেখার মধ্যে দিয়ে এসেছি বলে দূরত্বটাকে ঠিক দূরত্ব বলে মনেও হয়নি। এই যে এখানে বেশ কিছু স্টিলের ছাকনা রয়েছে, আর একটা দোকানও দেখা হলো, তো এইখান থেকেই এই যে এই ছাকনাটা নেব। আমাকে তো একটা ছাকনা কিনে দিল, আর সোহিনী কি যেন মানে কিনবে বলছিল, সেটাও মা কিনে দিল। তো টুকিটাকি জিনিস আর কি নেওয়া হয়েছে এই আর কি। আমরা যে আজকে সবাই মিলে এরকম কার্তিক ঠাকুর দেখতে বেরোবো আমি কিন্তু সকালেও জানতাম না, তাহলে কিন্তু সেই মানে আমি যখন ভ্লগ শুরু করেছি তখনই তোমাদেরকে বলে দিতাম। ওই যে হঠাৎ সিদ্ধান্ত, মায়েরও আসা আমাদের বাড়ি হঠাৎ, তো সব কিছু হঠাৎ হঠাৎ হয়ে গেল। তবে আমাদের নবদ্বীপে তো রাস দেখি প্রত্যেক বছর, রাসের সাথে কিন্তু কার্তিক পুজোর একটা অসাধারণ মিল রয়েছে। সেটা হচ্ছে রাসে যেমন অনেক ছোট বড় নানান ধরনের ঠাকুর হয়, আর কার্তিক পুজোও দেখলাম নানান ধরনের ঠাকুর হয়। তবে আমাদের নবদ্বীপে কিন্তু ঠাকুরের উচ্চতাগুলো অনেকটা বড় রাসে। তোমরা যারা দেখেছো তারা অবশ্যই জেনে থাকবে, আমি কোনো বাড়ানো কথা বলছি না ভিডিওতে। তো রাসে নবদ্বীপের ঠাকুর বিখ্যাত। তো এই হলো আর একটা প্যান্ডেল। কি আলো বাপু বুঝি না, দেখো খালি চোখে তো মোটামুটি ভালোই লাগছে, আর ফোনের ক্যামেরায় তো বীভৎস কালো অন্ধকার লাগছে। এই জায়গায় একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে।
অনেক ছোট ছোট টুকরোয় লেখা ছিল, ওই যে পিচবোর্ড দিয়ে লেখা নানান ধরনের জিনিস, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি। খুব ভালো লাগছিল। আমি এটা একটু মানে খুঁটিয়ে মন দিয়ে দেখছিলাম খুব ভালো করে। অনেকক্ষণ ঘুরে টুরে একদম বাড়ি ফেরার পথে স্টেশনের কাছাকাছি চলে এসেছি, যদিও এখনও ঠাকুর দেখা পুরোপুরি শেষ হয়নি। এখানে নিয়ে নিলাম আইসক্রিম। আইসক্রিম আমাদের চারজনেরই বেশ পছন্দের। অন্য খাবার কি খাবো তো মনে হলো একটা করে আইসক্রিম খাই, কিন্তু আমার কর্তা খায়নি, তার বদলে ও 4-5 কাপ চা খেয়ে নিয়েছে। এই যে এখানে গণেশ জননী ঠাকুর হয়েছে, তো বললাম না আমাদের ঠাকুর দেখা এখনও শেষ হয়নি, কোনটা খেয়ে গিয়েছিলাম আর একটু অন্যদিকে স্টেশনের কাছাকাছি, তো এখান থেকে ঠাকুর দেখা শেষ করে আমরা ট্রেন ধরবো। ছোট্ট করে একটা কথা বলে দিই তোমাদেরকে, আমি তো প্রত্যেকদিন ভিডিওর কমেন্ট দেখি, তো আমি দেখেছি গতকালকের ভিডিওতে তোমরা চুল বাঁধাটা নিয়ে অনেকে অনেক রকম বলেছো, তাতে বিশ্বাস করো আমার একটু কিচ্ছু মনে হয়নি, একটু রাগ হয়নি। আমি চাই তোমরা সত্যিটা বলো, সত্যিটা অপ্রিয় হলেও সেটা সত্যি। যেটাই আমাকে ভালো লাগবে না সেটা তোমরা সত্যি বলবে, আমি খুব খুশি হব। আর যদি ভালো লাগে সেটাও সত্যি বলো, তাহলেও ভীষণ খুশি হব। তো আমরা স্টেশনে চলে এসেছি। এবার দেখো আমাদের চা পর্ব চলছে। আমার কর্তা নিজেও চা নিয়েছে আর সবাইকে দিয়েছেও, আর তার সাথে বিস্কুট নিয়ে নিয়েছে এক প্যাকেট, সবাইকে দিলাম চায়ের সাথে।
চলে এসেছি বাড়িতে। তো এখানেই শেষ নয়, আমাদের তো রাতে নিমন্ত্রণ রয়েছে লক্ষ্মী পুজোর, তারপরে কার্তিক পুজোর, সেখানেই মানে খেতে যাব। সুন্দর যাবে, ওর সাথে যাব, মা যাবে। তো তুই সাজ খুলে ফেললি?
হ্যাঁ,
আমি একবারে প্রসাদ প্রসাদ খেয়ে এসে তারপরে একবারে চেঞ্জ করব। আর যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ এগুলো একটুখানি গুছিয়ে পরিষ্কার করে নিই।
সবাই তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ হচ্ছে নিমন্ত্রণ বাড়িতে খাওয়া দাওয়া করে এসছে, সাথেও গিয়েছিল, মাও গিয়েছে, সবাই খাওয়া দাওয়া করে এসছে, শুধু আমি বাদ আছি। আমার এখন বাড়িতে ভাত আছে, সেই ভাতটা আমি এখন খাবো। তার তরকারিও আছে, বেশ কিছু তরকারি আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমাকে বারবার করে একটা কথাই সাথী বলছে, সেটা হচ্ছে কি, ওই যে ঠাকুর দেখতে গেছিলাম না, ঠাকুর দেখে যার যখন গেছি তখন তো টোটো ভাড়া করে গেছি, আর যখন এসছি হেঁটে হেঁটে এসছি। তাই বলছে যে আমার হেঁটে পায়ে খুব যন্ত্রণা করছে, ওর ডান পাটা সমস্যা আছে তো, তা এখন যন্ত্রণা যেহেতু করছে, ঘরে বোধহয় ভলিনি আছে, ভলিনিটা একটু মালিশ করে দেবো, মালিশ করে দিয়ে আমি আমার মতো ভাত নিয়ে এসে খাওয়া দাওয়া করবো। এখন প্রায় 11টার মতন বাজতে চলেছে। তাই চলো আগে ভলিনিটা মালিশ করে দিই, তারপরে আমি ভাত খাবো। খুব যন্ত্রণা করছে তোমার?
হাঁটুতে ব্যথা করছে আমার, হাঁটুতে ব্যথা হয় জানো না।
আচ্ছা, যদি বলি যে ট্যাবলেট খাবা, হাঁটুর ব্যথা হচ্ছে একটা ট্যাবলেট খাও, খাবো না, কারণ ট্যাবলেট খাওয়া নাকি ক্ষতি। ঠিক আছে, ডাক্তারখানা নিয়ে গিয়ে ওকে আগে হেঁটুটা দেখাতে হবে, না দেখালে।
বোকার মতো ওই পেন কিলার কে
একটা দুটো তো খেতেই পারবে।
না, আমি একটাও খাবো না, শরীরে ক্ষতি হয় আমার ওতে।
ঠিক। ভাত খেলাম বলতে কি, দুপুরে শুধু ডাল ছিল, ডাল দিয়ে ভাতটা খেয়ে নিলাম। ভাত টাত খেয়ে এটুটা পারলাম। যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.